হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আজকের একটি ব্লগ। এই ব্লগটা সম্পূর্ণ আপনাদেরকে শেয়ার করবো বলে, শেয়ার করার জন্য যেই কন্টেন্ট করার জন্য যে যন্ত্রগুলো ডিভাইসগুলো ব্যবহার করা হয় সেটা আমি অনলাইনের মাধ্যমে আজকে হাতে পেলাম, সেটা এক এক করে আমি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আর দেরি করবো না, যারা নতুন আমাদের মেম্বার হিসেবে জয়েন হয়েছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করলো। আজ 3 দিন পরে অনলাইনে অর্ডার পর আমি আজ হাতে পেলাম। হাতে পাওয়ার পরে মালগুলো চেক করে নিতে দেখলাম যে কি কি ডিভাইসগুলো দিচ্ছে। তখনই আমি এক এক করে সবগুলো বার করছি। প্রথমে চার্জিং, পরে এখন সেলফি স্টিক, সেলফি স্টিকের পরে আমি দেখলাম নতুন নতুন যেইগুলো আমি আশা করি সেগুলো দিচ্ছে। তখন দেখলাম যে আমাদের মোবাইল রাখার জন্য যে একটা ডিভাইস সেটাও পাইলাম। তখনই পরবর্তী দেখলাম যে কন্টিনিউ করার জন্য যে মিউজিক, বিভিন্ন ধরনের কথা বলার জন্য যেই ব্লগ তৈরি করা হয় সেই ডিভাইসগুলো এক এক করে হাতে নিয়ে দেখলাম কত সুন্দর দেখাচ্ছে। এরপরে ডিভাইসে যে চার্জিং করা হয় ইউএসবি দিয়ে সেটা আমি দেখলাম, সেই ইউএসবি গুলো চেক করলে দেখলাম যে অনেকটা সুন্দর এবং তাদের যে অনলাইনে যে কোয়ালিটি সেটা অনেকটাই ভালো। ফার্স্ট ইন ফার্স্ট সেই পেজ থেকে আমি এইগুলো সংগ্রহ করেছিলাম। দেখুন সেলফি স্টিকগুলো দেখার মতো, সেটা নাইট মোডও ব্যবহার করা যায়। সেলফি স্টিকগুলা দেখুন কিভাবে ব্যবহার করা হয়, সেটা কিভাবে আকার আকৃতি হয় সেটা নিজের চেক করে নিলাম। তখনই আপনাদেরকে এই ভিডিওটি কন্টিনিউ করার মূলত কারণ হচ্ছে আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আমি ব্লগ করব আশাবাদী করেই এই কন্টিনিউ করার জন্য যে ডিভাইসগুলো নিয়েছিলাম সেটা সম্পূর্ণ আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন এবং উপকৃত আমাকে সাহায্য করার জন্য অনুরোধ করা গেল। নতুন যারা আমাদের মেম্বার এবং ফলো রাখবেন তারা অবশ্যই শেয়ার করে রাখবেন, ফলো রাখবেন। আমরা সবসময় আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা এবং বিভিন্ন ধরনের আইটেম, ভিডিও, ব্লগ ব্যবহার করব, সেই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। তাই আর দেরি করবো না। যারা আমাদের নতুন চ্যানেলে আছেন,
যারা আমাদের এই পেজটি এমনকি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই তারা লিঙ্কে বের করে নেবেন এমনকি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি।